বিসমিল্লাহির রহমানির রহিম। নয় নম্বর সূরা আত তাওবা, আয়াত এক। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। অনুবাদ: এটা সম্পর্কচ্ছেদ আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সেসব মুশরিকদের সাথে যাদের সাথে তোমরা পারস্পরিক চুক্তিতে আবদ্ধ হয়েছিলে। এক। সূরা সংক্রান্ত আলোচনা। সূরা নাজিল হওয়ার স্থান। সূরাটি সর্বসম্মতভাবে মাদানী সূরা। বারা রাদিয়াল্লাহু আনহা বলেন, সূরা বারাআত সবশেষে অবতীর্ণ সূরা। বুখারী ছয় হাজার চারশো চুয়ান্ন, মুসলিম এক হাজার ছয়শো আঠারো। আয়াত সংখ্যা একশো উনত্রিশ। সূরার নামকরণ। তাফসিরে এ সূরার তেরোটি নাম উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে বিখ্যাত হল সূরা আত তাওবা, সূরা আল বারাআ বা বারাআত। বারাআত বলা হয় এজন্য যে এতে কাফেরদের সাথে সম্পর্কচ্ছেদ ও তাদের ব্যাপারে দায়িত্বমুক্তির উল্লেখ রয়েছে। আর তাওবা বলা হয় এজন্য যে এতে মুসলিমদের তাওবা কবুল হওয়ার বর্ণনা রয়েছে। এছাড়াও এ সূরার আরও কয়েকটি নাম উল্লেখ করা হয়, যেমন সূরা আল ফাদিহা বা গোপন বিষয় প্রকাশ করে লজ্জা দিয়ে মাথা হেঁটকারী, বুখারী চার হাজার আটশো বিরাশি, মুসলিম তিন হাজার একত্রিশ, মুস্তাদারাকে হাকেম তিন হাজার দুইশো চুয়াত্তর। এ সূরার আরেক নাম সূরা আল আজাব। এছাড়াও এ সূরার অন্যান্য নামের মধ্যে রয়েছে আল মুশাকশিকাশা, আল বুহুস, আল মুনাক্কিরা, আল মুনাক্কিলা, আল মুশাররিদা। পরবর্তী নামগুলোর অধিকাংশই মুনাফিকদের অবস্থা বর্ণনাকারী। আসমা ও সুয়ারিল কুরআন।
সূরাটির প্রথমে বিসমিল্লাহ পড়া না পড়ার হুকুম। সূরাটির একটি বৈশিষ্ট্য হল, কুরআন মজিদে এর শুরুতে বিসমিল্লাহ লেখা হয় না, অথচ অন্যান্য সকল সূরার শুরুতে বিসমিল্লাহ লেখা হয়। কুরআন সংগ্রাহক উসমান রাদিয়াল্লাহু আনহু স্বীয় শাসন আমলে যখন কুরআনকে গ্রন্থের রূপ দেন, তখন অন্যান্য সূরার মতো করে সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ লেখা হয়নি। ইবনে আব্বাস বলেন, আমি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলাম, কি কারণে আপনারা আল আনফালকে মাসানি বা শতের চেয়েও ছোট হওয়া সত্ত্বেও সূরা বারাত এর সাথে রাখলেন, অথচ বারাত হচ্ছে শত আয়াত সম্পূর্ণ সূরা, আবার এ দুই সূরার মাঝখানে কেনই বা বিসমিল্লাহির রহমানির রাহিম লাইনটি লিখলেন না, তারপরও সেটাকে লম্বা সাতটি সূরার অন্তর্ভুক্ত কেন করলেন? তখন উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, কুরআনে মজিদ বিভিন্ন সময় ধরে অল্প অল্প করে নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো আয়াত নাজিল হতো, তখনই যারা ওহী লিখত তাদের কাউকে ডেকে বলতেন, এটাকে ওই সূরার মধ্যে সন্নিবেশিত করে দিবে, যাতে অমুক অমুক বিষয় লেখা আছে। সুতরাং যখনই কোনো সূরা নাজিল হতো, তখনই তিনি তাদেরকে বলতেন, এটাকে অমুক অমুক বিষয় যে সূরায় আলোচনা আছে তোমরা সেখানে স্থান দাও।
আর সূরা আন আনফাল ছিল মদিনায় নাজিল হওয়ার প্রাথমিক সূরাগুলোর অন্যতম। পক্ষান্তরে বারাত ছিল কুরআনের শেষে নাজিল হওয়া সূরা। কিন্তু এ দুটির ঘটনা একই ধরনের, তাই আমি মনে করেছি যে এটা পূর্বের সূরারই অংশ। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়, অথচ তিনি আমাদেরকে স্পষ্ট জানিয়ে দেননি যে এটি পূর্বের সূরার অংশ। এজন্যই আমি এ দুটিকে একসাথে লিখেছি এবং এ দুইয়ের মাঝখানে বিসমিল্লাহির রহমানির রাহিম লিখিনি। তারপর সেটাকে প্রাথমিক সাতটি লম্বা সূরার মধ্যে স্থান দিলাম। তিরমিজি তিন হাজার ছিয়াশি, মুসনাদে আহমাদ এক বাই সাতান্ন, আবু দাউদ সাতশো ছিয়াশি, নাসাই ফিল কুবরা আট হাজার সাত, মুস্তাদারাকে হাকিম দুই বাই তিনশো তিরিশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক আলী রাদিয়াল্লাহু আনহু থেকে অপর একটি বর্ণনায় সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ না লেখার কারণ দর্শানো হয় যে বিসমিল্লাহতে আছে শান্তি ও নিরাপত্তার পয়গাম, কিন্তু সূরা তওবায় কাফিরদের জন্য শান্তি ও নিরাপত্তা চুক্তিগুলো নাকচ করে দেয়া হয়। কুরতুবী আর তাহরির ওয়াত্তানউইর। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম হিজরিতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন। তিনি কুরবানির দিন এগুলোকে মানুষের মধ্যে ঘোষণা করলেন। এর সাথে আরও ঘোষণা ছিল যে এরপর আর কোনো লোক উলঙ্গ হয়ে তাওয়াফ করবে না, কোনো মুশরিক হজ করবে না, মুমিন ছাড়া কেউ জান্নাতে যাবে না। এভাবে আলী রাদিয়াল্লাহু আনহু সেটা বলতেন। যখন অপারগ হতেন তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেন। ইবনে কাসির।